Hello everyone, I hope তোমরা সকলে খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। বেসিক্যালি আমি যখন কোনো ভিডিও আপলোড করি বা ভিডিওর ইন্ট্রো দিই, এই ভাষাতেই দিই। আজকে আর সেই ভাষায় দেব না, কারণ আজকে আমরা বাংলার কেউই ভালো নেই, বিশেষত নারীরা নিরাপত্তার মধ্যে নেই। আজকে আমাদের নিরাপত্তাটা একটা প্রশ্ন চিহ্নের মধ্যে দাঁড়িয়ে আছে। আমাদের কারোরই অজানা নয় নাইন্থ অগস্টে ঘটে যাওয়া আরজিকরের সেই মর্মান্তিক হত্যাকাণ্ডের কথা, যেখানে ডক্টর মৌমিতা দেবনাথকে হত্যা করা হয়েছিল রেপ করে। আমরা সকলেই সেই বিষয়টা জানি। বিশেষত মৌমিতা যিনি রয়েছেন, যিনি ছিলেন মৌমিতা দি, তিনি হচ্ছে একজন পোস্ট গ্র্যাজুয়েট ডাক্তার এবং তার এবছরই লাস্ট ছিল ডাক্তারি পাশ করার। একত্রিশ বছর বয়স মেয়েটির এবং খুব কষ্ট করেই তার মা বাবা তাতে তাকে পড়ানো মানে পড়াচ্ছিল ডাক্তারিটা। বিশেষত কিছু কারণে অনেকটাই কষ্ট, অনেকটা স্ট্রাগল, অনেকটা লাইক আমরা যখন কোনো অ্যাচিভমেন্ট করতে যাই, কোনো স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে চাই, আমাদের কিন্তু অনেকটা স্যাক্রিফাইস থাকে এবং আমাদের চারপাশে যারা থাকে আমাদের মা বাবার অনেকটা স্যাক্রিফাইস থাকে, আমাদের মা বাবার অনেকটা ইচ্ছে শক্তি থাকে এবং তার মাও ঠিক তেমনই অনেকটা আশা প্রত্যাশা নিয়ে তাকে ভর্তি করেছিল মেডিকেল পড়তে এবং তার এবছরই লাস্ট ছিল। সূত্র মারফত যে খবর পাওয়া যায়, সেই কলেজের প্রিন্সিপাল নাকি বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত এবং আরজি করে গত তিন বছর ধরে আমাদের যে এখন আমাদের যে সরকার রয়েছে তার কোনো নির্দেশিকায় কাজ করছিল না। মানে সেখানে চূড়ান্ত ক্ষমতার অধিকারী ছিল সেখানকার প্রিন্সিপাল অর্থাৎ সঞ্জয়, যার কথা আমরা জানি। বিশেষত তার পরিচয়টা একটু জানা জেনে নেওয়াটা খুব দরকার। সে আগে এখানে আমাদের বারাসাতেই থাকতো এবং প্র্যাকটিস করতো। এছাড়াও সে তার নিজের একটা চেম্বার ছিল, সেখানে সে রোগী দেখত। আর তার খুব একটা ভালো ছিল তাও কিন্তু নয়। আমি শুধু একটা জিনিসই কল্পনা করি, ডাক্তার হিসেবে যখন সে প্রতিষ্ঠিত হচ্ছে, অনেকটা তো পড়াশুনো, অনেকটা শিক্ষার মাধ্যমে, মানে শিক্ষার যে পথটা সেটা কিন্তু সে অ্যাডপ্ট করছে, তারপরেও সে কিভাবে এরম কাজ করতে পারে। এবং তার যখন আমরা ইতিহাসটা, তার পিছনের ইতিহাসটা যখন আমরা দেখি, তখন সেখানে আমরা লক্ষ্য করি যে সে তার স্ত্রী, অর্থাৎ চোদ্দ দিন আগে তার স্ত্রী বাচ্চা প্রসব করেছে, একটা শিশুর জন্ম দিয়েছে, চোদ্দ দিনের মাথায় তার পেটে লাথি দেয়। তার পেটে লাথি দিয়ে, এটা তো একটা জন্তুর কাজ, এটা তো একটা জন্তুর কাজ, এটা কোনো একটা ডাক্তারের কাজ হতে পারে না।
এবং তার মায়ের বিভিন্ন অত্যাচারে গৃহবধূর উপরে হতে থাকে, মানে সঞ্জয়ের যে স্ত্রী তার উপরে তারা করতে থাকে। বিশেষত আমার প্রশ্ন একটা এক্ষেত্রে, যে একটা লোক একটা সাধারণ ডাক্তার ছিল, ডাক্তার হচ্ছে একটা ভগবানের পদ, তো সেই ডাক্তার পদ থেকে কিছু কি করে এত উচ্চতর পদ অর্থাৎ আরজিকরের প্রিন্সিপাল হয়ে যায়? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন, কি করে হয়ে যায়? আর যদিও বা হয়, একটা প্রিন্সিপালের কখনো প্রিন্সিপালের কখনোই এমন কাজ করার কোনো অধিকার নেই যে সে দুর্নীতিগ্রস্ত হয়ে প্রতিটা ছাত্রছাত্রীকে পাশ করিয়ে দেবে। সেটারই শিকার হয়েছিল মৌমিতা দেবনাথ, অর্থাৎ আমাদের যে দিদিভাই মারা গেছে। তাকে বলা হয়েছিল তুমি অ্যাপ্রক্স একটা অ্যামাউন্ট আমাদের এখানে, অ্যাপ্রক্স না সরি, অ্যাপ্রক্স মানে তো তুমি একটা সাধারণ অ্যামাউন্ট না, একটা বড় অ্যামাউন্ট তার কাছে চাওয়া হয় এবং বলা হয় যে তুমি যদি এই অ্যামাউন্টটা আমাদের এখানে না জমা করো তাহলে তুমি ইন্টারনাল বা এক্সটার্নাল কোনো একটা এক্সামে পাশ করতে পারবে না। আর আমাদের এই প্রতিষ্ঠান বা শিক্ষা কাঠামো রয়েছে, সেখানে কিন্তু আমাদের দুটো এক্সামই সমানভাবে ইম্পর্টেন্ট। আমরা পাসের স্টুডেন্ট, আমরা অনার্সের স্টুডেন্ট, আমরা আর্টসের স্টুডেন্ট, আমাদের প্রত্যেকের, আমরা মেডিকেলের স্টুডেন্ট, আমাদের প্রত্যেকের কিন্তু দুটো জিনিসই পাশ করতে হবে, তবেই কিন্তু আমরা পাশ করতে পারবো। মৌমিতা দি যিনি রয়েছেন তিনি পোস্ট গ্র্যাজুয়েট অলরেডি করে ফেলতেন, এই বছরই তার লাস্ট। এখন সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে তার তেরো বছরের একটা সম্পর্ক ছিল, ভালোবাসার সম্পর্ক। সেই তেরো বছরের ভালোবাসার সম্পর্কেরও অপরিণত ভালোবাসা রেখে মৌমিতাদি কিন্তু চলে যায় তার ডাক্তার প্রেমিক, এবং সে এই কথা বলেছিল এই নভেম্বরেই তাদের তার বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল। আচ্ছা, প্রশ্ন আরেকটা আসছে, সেই মেয়েটার কি দোষ ছিল বলুন তো? আমি তো এখানে সেই মেয়েটার কোনো দোষ দেখতেই পাচ্ছি না। যে মেয়েটা গত চব্বিশটা ঘন্টা ডিউটি করার পরে একটা ঘরে গেছিল একটু বিশ্রাম নিতে, আর সেই নরখাদকগুলো ওখানে সেই সময় পৌঁছে মেয়েটার দেহটা ছিন্ন বিচ্ছিন্ন করে তাকে রেপ করে মেরে, ও সরি, তাকে মেরে দিয়ে রেপ করল। এটা কি কোনো একটা সাধারণ মানুষের কাজ হতে পারে? আমার তো মনে হয় না। আপনি কি বলেন? আমি ইন্টারনেটে, ইউটিউবে, ফেসবুকে যখনই আমি সোশ্যাল সাইট খুলছি দেখতে পাচ্ছি, আমার কোথাও থেকেই মনে হচ্ছে না যে তারা সুস্থ ছিল, তারা মানুষ ছিল। প্রশ্ন কিন্তু আসছেই, তারা যদি সত্যিই মানুষ থাকতো বা মানুষ হিসেবে জন্মগ্রহণ করলেই সবাই যে মানুষ হয়ে যায় না, মানুষের মধ্যে মান, হুঁশ, গুণ সবকিছু থাকতে হবে বর্তমানে অবস্থিত, তবেই কিন্তু একটা মানুষ তাকে আমি বলতে পারি, তাই না?
তো আমি যে তথ্যগুলো পেয়েছি এতদিন এই ঘটনাটাকে দেখার পরে, মৌমিতাদির মৃত্যুর পরে তার যখন দেহটা পোস্টমর্টমের জন্য যায়, সেখানে একশো পঁয়ত্রিশটা কামড়ের দাগ তার দেহে, তার দেহে একশো পঁয়ত্রিশটা কামড়ের দাগ, তার গলা নখ ওপড়ানো ছিল, গলার হাড় ভাঙা ছিল। আচ্ছা, আপনারা কি বলতে পারেন ঠিক কতক্ষণ গলাটা চেপে ধরে রাখলে চোখ থেকে রক্তক্ষরণ হয়? আপনারা কি বলতে পারেন ঠিক কতক্ষণ গলাটা চেপে থাকলে নাক মুখ থেকে রক্তক্ষরণ হতে পারে? ডাক্তার বলছে ঠিক তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ধরে ওর গলাটাকে চেপে রাখা হয়েছে, যার ফলস্বরূপ ওর চোখ থেকে রক্তক্ষরণ হয়েছে এবং যৌনাঙ্গ অর্থাৎ গুপ্ত অঙ্গ থেকেও রক্তক্ষরণের চিহ্ন পাওয়া যায় যখন পোস্টমর্টম রিপোর্ট করা হয়। আর যেটা চিকিৎসক মহলকে চিন্তার মধ্যে ফেলে দিচ্ছে সেটা হচ্ছে বীর্য। সাধারণত একটি মেয়ে যদি কোনো কারোর সাথে সম্পর্কে বা কোনো ফিজিক্যাল রিলেশনশিপে জড়ায়, সেক্ষেত্রে বীর্যপাত হয় five to six gram only, কিন্তু ওই মৌমিতা দি বীর্যপাত হয়েছে একশো একান্ন গ্রাম। অর্থাৎ চিকিৎসক মহল এটাই অনুমান করছে যে এক দুজনের এটি কাজ নয়, এটি আট থেকে দশ জনের মানুষ। এই আট থেকে দশ জনকে আমরা বলতে পারি না, তারা কিছুতেই আর যাই হোক মানুষ হতে পারে না, তারা নরপিশাচ, মানুষ রূপে তারা পিশাচ। তবেই আজকের এই ঘটনাটা তারা ঘটাতে পেরেছে। ইভেন তোমাদের আরো একটা কথা বলি, এই কর্মকাণ্ড, এই কুৎসিত কর্মকাণ্ড করার পরে তারা যেই ওয়াশরুমে গেছিল হাত পা ধুতে, সেই ওয়াশরুমের দেয়ালটা কেন ভেঙে দেওয়া হলো? ইতিমধ্যে একটা হসপিটালে কোনো কাজ করতে হলে সেই হসপিটালের কাজে টেন্ডার পাস করতে লেগে যায় ছয় থেকে সাত মাস। সেক্ষেত্রে এত তাড়াতাড়ি কি করে ওই ওয়াশরুমের ওখানে একটা রুম করার টেন্ডার এত তাড়াতাড়ি পাস হয়ে গেল? প্রশ্নচিহ্নের মধ্যে কিন্তু অনেকগুলো প্রশ্নই আমাদের সকলের মাথার মধ্যে ঘুরছে। আমরা সকলেই সেই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছি, যে প্রশ্নগুলো আমাদের মাথা এবং আমাদের মনকে নাড়িয়ে দিচ্ছে যে সেদিন রাত্রে মেয়েটার কি দোষ ছিল ওই ঘরে ঘুমোতে যাওয়ার?
অনেকে বলছে যে মেয়েটার কি দর মেয়েটার কি দরকার ছিল ওই ঘরে একা ঘুমোতে যাওয়া? এর আগে বিভিন্ন কারণবশত যখন যারা নাইট ডিউটি করতো তারা কিন্তু ওই ঘরেই রেস্ট নিতে যেত। সেই দিন কেন অন্যরা গেল না? সেই দিন কেন সেই একা মেয়েটিই গেল ওইখানে রেস্ট নিতে? তার মানে কি এটা পূর্ব পরিকল্পিত ছিল? মেয়েটা যদি ওই টাকাটা না দিতে পারে মেয়েটাকে এইভাবেই মারা হবে? প্রশ্ন চিহ্নের মধ্যে কিন্তু অনেকগুলো প্রশ্ন আমাদের মাথায় সকলেরই ঘুরে বেড়াচ্ছে। আজকে কেনই বা তড়িঘড়ি মেয়েটার মৃতদেহটাকে নিয়ে গেল সৎকার করতে? আজকে কেনই বা যে অন্যায় করলো তাকে বদলি করে দেওয়া হলো? আজকে কেনই বা চেয়ে নেওয়া হলো সেই একটা সপ্তাহ? কেনই বা পুলিশের হাতে রাখা হলো সেই কেসটা, যদি সেই পুলিশই পুলিশরাই সেই কেসটার তদন্ত করতে না পারে, পরবর্তীকালে সিবিআই এর হাতেই সেই কেসটা দিতে হয়? আমি সেক্ষেত্রে দুই থেকে তিন দিন রাখবো বা চার থেকে পাঁচ দিন রাখবো সেই কেসটা তদন্তের জন্য। তাই কি নয়? তাই কি নয়? আজকে মেয়েরা স্বাধীনভাবে বেরোতে পারছে না। আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবস আমরা কাল উদযাপন করার পরেও মেয়েরা বুক উঁচিয়ে গর্জন করে বলতে পারছে না আমরা স্বাধীন, আমরা স্বাধীন দেশের নাগরিক। কেন বলতে পারেন? কেন কেন মেয়েরা বলতে পারবে না আমরা স্বাধীন? নেতাজি সুভাষচন্দ্র, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলামের দেশে এ কি হচ্ছে? আজকে নয় তারিখে ঘটে ঘটে যাওয়া ঘটনার পরেও পর পর আরো দুটো রেপ হয়েছে, সেটা কি আপনারা জানেন? একটা বর্ধমানে হচ্ছে, দুই জায়গায় মেয়েরা রেপ হয়েছে। একজনের বয়স ঠিক দশ বছর, আরেকজনের বয়স ঠিক চোদ্দ বছর। কেন হচ্ছে এটা? যদি তোমাদের এতটাই এই বিষয়, এই সেক্সুয়াল বিষয়ে এতটাই ইন্টারেস্ট, পরামর্শ নাও, তোমরা একটা মেয়ের জীবন কেন নষ্ট করছো? তোমরা কেন একটা মেয়েকে আজকে এতটা কষ্ট দিয়ে মারছো কেন? আজকে আটাত্তরতম স্বাধীনতা দিবসেও মেয়েরা স্বাধীনভাবে ঘুরতে যেতে পারছে না, মেয়েরা স্বাধীনভাবে রাত্রিবেলা নিরাপদে নির্দ্বিধায় বাড়ি ফিরতে পারছে না। যখনই আমরা রাত্রিবেলা বা রাত্রি করে বাড়ি ফেরার একটা পরিকল্পনা করছি, আমাদের মা বাবা আমাদেরকে বলে দিচ্ছে না, তুই রাত্রি হওয়ার আগে কিন্তু বাড়ি ফিরবি, কারণ তাদের মনের মধ্যেও একটা ভয় থেকে যাচ্ছে আমার মেয়েটা ঠিক করে বাড়ি ফিরতে যেন পারে। কেন আজকে আমরা নিরাপদে থাকতে পারছি না? আমরা তো নারী, পুরুষের সাথে সমানভাবে কিন্তু স্বাধীনতা উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্টের আগে পর্যন্ত নারী পুরুষ নির্বিশেষে স্বাধীনতার জন্য লড়াই করেছিল। পুরুষেরা কিন্তু একা লড়াই করে স্বাধীনতা আনতে পারেনি। প্রীতিলতা ওয়াদ্দেদারের মতো নেতাজি সুভাষচন্দ্র বসুও কিন্তু স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে অন্যতম। তাহলে আজকে নারীদের পাশাপাশি পুরুষরাও কিন্তু সমানভাবে স্বাধীনতায় অংশগ্রহণ করেছিল।
তাহলে আজকে নারীর স্বাধীনতা কোথায়? কোথায় গেল আজকে সেই স্বাধীনতা, যে স্বাধীনতার মারফতে আজকে নারীরা নিজেদের জীবন জীবিকা অর্জন করে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করার চেষ্টা করছে? সেই প্রতিনিয়ত রাস্তাঘাট, প্রতিনিয়ত তাদের অফিস, প্রতিনিয়ত তাদের কর্মক্ষেত্র, তাদের শিক্ষাক্ষেত্রে প্রতিনিয়ত নারীরা হেনস্থার মুখে পড়ছে। তাদেরকে হেনস্থা করা হচ্ছে, কিছু মানুষেরা হেনস্থা করছে তাদেরকে, আর হেনস্থা করছে পুরুষেরা। কেন? তাদেরকে কটূক্তি, তাদেরকে শ্লীলতাহানির মতো এত জঘন্যতর অপরাধ করছে তাদের সাথে। কেন করছে? কেন করছে তারা? যদি আমার ঘরে চুরি হয় তার দায় কিন্তু আমার, তেমনি আমার রাজ্যে কোনো ঘটনা ঘটলে তার দায় কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে আমারই হবে। হবে তো? প্রশ্নচিহ্নের মুখে কিন্তু অনেক প্রশ্নই দাঁড়িয়ে রয়েছে। আমরা বেশি কিচ্ছু চাই না, আমরা শুধু নারীর নিরাপত্তা চাই। আর এই দিদি যে আমাদের থেকে আজকে অনেকটা দূরে চলে গেছে, সেই দিদির মৃত্যুর সঠিক বিচার আমরা চাই। আজকে এত আন্দোলন, এত কিছু, সেই দিদির মৃত্যুর সঠিক বিচারের জন্য আমরা চাই। সেই দিদির মা বাবারা যেন সঠিক বিচার পায়। এটা নয় কোর্টে একটা কেস ফাইল হয়েছে, দশ এগারো বছর ধরে কোর্টের চক্কর কেটে বেড়াচ্ছে তার মেয়েহারা মা মা বাবারা। এটা কিন্তু হতে পারে না। কোর্টের ওপরে আমাদের একটা বিশ্বাস রয়েছে, কোর্টের কোর্টকে আমরা একটা বিশ্বাসের জায়গায় রাখি। তাই কোর্টেরও এত কর্তব্য যে যত তাড়াতাড়ি সম্ভব এই ধরনের কেসগুলোকে ক্লোজ করার। সেই মেয়েটা হয়তো বাড়িতে আজকে ফিরে আসবে না, কিন্তু সেই মেয়েটার আত্মা যেখানে রয়েছে সেই মেয়েটার আত্মাটা শান্তি পাবে যদি এটা মেয়েটা দেখে যে ওর ওপরে যারা অন্যায় করেছে তারা বিচার পেয়েছে, তার মা বাবা শান্তি পাবে। টাকা দিয়ে নয়, বিচার চাই, শাস্তি দিয়ে বিচার দিন। কেউ একটা নারীও বলতে পারবে না সে ট্রেনে বাসে একবারও অশ্লীলতার শিকার হয়নি। কেন হবে বলতে পারে? আজকে ভীষণভাবে নাড়িয়ে দিচ্ছে আরজিকরেরই একটা স্টাফের ভয়েস মেসেজ। ঠিক সিক্স থেকে সেভেন মিনিটসের ওই ভয়েস মেসেজ নাড়িয়ে দিচ্ছে আমাদের প্রতিটা মানুষকে, প্রতিটা মানুষের মনকে, প্রতিটা মানুষের মানবিকতাকে। মানুষ হিসেবে কিভাবে তারা এটা করতে পারে প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়াচ্ছে। এবং তারপরেও বুক উঁচিয়ে ক্যামেরার সামনে কি করে সে বলতে পারে আমি এগুলো করিনি, আমার সামনে আমাকে নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে। যখন সুশান্ত বাবু একটা মন্তব্য করলে তাকে পদচ্যুত করে দেওয়া হলো, কেন? কিন্তু সর্বক্ষমতার অধিকারী জনগণেরা, তাই পাওয়ারফুল কিন্তু সর্বক্ষেত্রেই জনগণ। এদের ক্ষেত্রে বলি, মেয়েদেরকে এবার দুর্গা নয়, মেয়েদেরকে এবার লক্ষ্মী নয়, মেয়েদেরকে এবার দুর্গা সেজে নয়, কালী সেজে থাকতে হবে।
তাদেরকে নাচ গান আবৃত্তি নয়, সেগুলো পরেও মেয়েরা শিখতে পারবে। ক্যারাটে কুংফু শেখান, মেয়েরা যেন মেয়েদের আত্মরক্ষা নিজেরাই করতে পারে, তাদের যেন অন্যের ওপরে নির্ভরশীল হতে না হয়, তারা যেন নিজেরাই গর্জে উঠতে পারে সেই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে যেগুলো ঘটে চলেছে প্রতিনিয়ত আমাদের সমাজে, যেগুলো ঘটে চলেছে প্রতিনিয়ত একটা নারীর ওপরে, প্রতিনিয়ত অন্যান্য নারীর ওপরে, প্রতিনিয়ত প্রতিটা ক্ষেত্রে। মেয়েরা যেন নিজেরাই সোচ্চার হতে পারে, মেয়েরা যেন নিজেরাই গর্জে উঠতে পারে, সেই সমস্ত অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। আর সঠিক বিচার আমাদের চাই। আজকে যেভাবে মেয়েটা মারা গেছে সেটা কোনো দিনই আমরা আশাও করতে পারি না। একটা মেয়ের সাথে কোনোদিনও একটা মেয়ে কিভাবে সেই সঙ্গটা দিতে পারে যে এই মেয়েটাকে এইভাবে মারা হোক? আমি তার কলিগের কথা বলছি, কিভাবে পারে সেই কলিগ? সেই কলিগকেও গ্রেফতার করা হোক, সেই কলিগকেও সমানভাবে শাস্তি দেওয়া হোক। আর তাদেরকে মৃত্যুদণ্ড নয়, তাদেরকে ঠিক সেভাবেই মারতে হবে যেভাবে আমাদের আমাদের সকলের দিদি ভাইটা মারা গেছে, সেই মৌমিতা দেবনাথ মারা গেছে। ডক্টর মৌমিতা দেবনাথ যেভাবে কষ্ট পেয়ে মারা গেছে, সেই সকলকে যারা অন্যায় করেছে তাদের সকলকে ঠিক সেভাবেই মারতে হবে, তাদের সকলকে ঠিক সেভাবেই শাস্তি দিতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক সমগ্র রেপিস্টদের, যারা ভবিষ্যতে রেপ করার কথা চিন্তা ভাবনা করতে গেলেও দশ বার তাদের বুক কেঁপে ওঠে, একশো বার তারা চিন্তা করে যে তার শাস্তি কি হয়েছিল। মৃত্যুদণ্ড থেকেও আরো ভয়ঙ্কর শাস্তি তাদের দেওয়া উচিত। আজকে বাংলার মেয়েরা গর্জে উঠেছে, আজকে বাংলার যত নরনারীগণ আছে তারা সকলে গর্জন করছে এবং অনেক পুরুষেরাও এসেছে, তারাও গর্জন করছে। আমার মেয়েকে তৈরি করবো আমি সেই যুগের দ্রৌপদী। কেউ নোংরা চোখে তাকালে যেন চোখ উপড়ে ফেলতে পারে, শাড়ির আঁচলে হাত দিতে গেলেও যেন তার বুক কেঁপে ওঠে। আমার মেয়েকে তৈরি করব এমনই এক দ্রৌপদী, শরীর ছুতে গেলেও যেন কেঁপে ওঠে হৃৎপিণ্ড। এমনভাবেই একজন বাবা হিসেবে, একজন সন্তান হিসেবে, একজন ভাই হিসেবে, একজন দাদা হিসেবে তুলে দেব তার হাতে অস্ত্র। বলবো সুভদ্রা শেষ করে দাও বুকে, ঠিক যেভাবে ঝর্ণা থেকে জল ঝরে পড়তে থাকে তেমনই ওদের শরীরটাকে এমনভাবে খুবলে নাও, ঠিক যতটা কষ্ট আমার দিদিটা পেয়েছিল, আর কয়েক হাজার গুণ বেশি কষ্ট যন্ত্রণা দাও ওই হিংস্র নরখাদকগুলোকে। হ্যাঁ, আমার মেয়েকে তৈরি করব এই যুগের দ্রৌপদী। আমরা সকলেই শাস্তি চাই সেই অন্যায়কারীদের। সোচ্চার আমাদের সকলকে হতে হবে। প্রতিবাদের যে গর্জন উঠেছে সেটাকে আমাদের জ্বালিয়ে রাখতে হবে। আমরা জাস্টিস চাই। We want justice just now.
আশা করবো আজকের ভিডিওটা তোমাদের সকলকে গর্জন করতে, যারা গর্জে উঠেছো তাদের সকলকে অত্যন্ত ধন্যবাদ এবং অত্যন্ত তাদেরকে আমি সহবাদ জানাচ্ছি। যারা এখনো গর্জন করতে পারছো না, ভয় পাচ্ছ, বিভিন্ন কারণবশত তারা পিছিয়ে আসছো, তারাও গর্জন করে ওঠো। কারণ এটা তো শুধু আমার না, এটা শুধু তোমার না, এটা আমাদের সকল নারীদের অস্তিত্ব টিকিয়ে রাখার গর্জন, এটা আমাদের সকল নারীর নিরাপত্তার গর্জন। সুস্থ থেকো, সাবধানে থেকো নারীরা, তোমরা, তোমাদের প্রচন্ড দরকার আমাদের ভবিষ্যৎ প্রজন্মের। ভালো থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে।